এভরিওয়ান ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
রান্না করব মাছের মাথা দিয়ে লাউ, এই যে লাউ, তার সঙ্গে হচ্ছে আলু ভর্তা হবে, পোড়া বেগুনের ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভেজে নিচ্ছি আলু ভর্তা আর বেগুন ভর্তার জন্য। এই যে আলু ভর্তা।
মাটির চুলায় পুড়িয়ে হচ্ছে বেগুন ভর্তার সঙ্গে আলু ভর্তা আর গরম গরম ভাত সকালবেলার আজকের আয়োজন। তো সকালবেলা হচ্ছে আমরা কিন্তু চা, কেক আর মুড়ি খেয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে তো ভাতও বসিয়ে দিয়েছিলাম। যেহেতু শীতের দিন, এখন সবাই কিন্তু দেরি করেই ঘুম থেকে উঠবে আর উঠেই কিন্তু হচ্ছে গরম গরম ভাত খাবে।
লাউটা আগে হচ্ছে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে মাছের মাথাটা ভেঙে দিয়ে দিলাম এর মধ্যে। গতকালকের ইলিশ মাছের ঝোল একটু ছিল, এটা হচ্ছে লাউয়ের মধ্যে দিয়ে গেল লাউ রান্না।
এই এটা তারপর চিকন চাউলের ভাত।
কবুতরের মাংস,
আহা,
খালা শাশুড়ি আজকে দেখেন অনেক সুন্দর করে হচ্ছে নারিকেল পিঠা বানিয়ে নিয়ে আসছে আমাদের সবার জন্য। যেহেতু আমরা এখন ব্যস্ত, পিঠা বানানোর একদম সময় পাচ্ছি না। আমার জামাইটাকে অনেক মিস করলাম। আমরা পিঠা আর এই তো চা খেয়ে নিলাম সন্ধ্যার দিকে। ছোট যা আজকে আমার ছোট ননদের পরিবার সহ আমাদের সবাইকে দাওয়াত করেছে, তাই রাতের জন্য হচ্ছে আয়োজন বুটের ডাল, গরু মাংস, আলু দিয়ে ঝোল, মুরগির মাংস ভুনা, তার সঙ্গে হচ্ছে এই তো পোলাও রান্না করতেছে। সবার শেষে পোলাও রান্না করতেছে যেন আমরা সবাই গরম গরম খেতে পারি। বুদ্ধি আছে মাথায়। ছোট দুইটা বাচ্চা নিয়ে একাই এত সব রান্না বান্না করেছে, আসলে ধৈর্য আছে বলা যায়।
অনেক সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, এই যে দেখেন সবকিছুতে ঢাকনা দিয়েছে, হ্যাঁ, যাতে করে শীতের দিন এখন ঠান্ডা হয়ে না যায়। আমার ছোট যা একা বাচ্চা নিয়ে কতগুলো আয়োজন করেছে দেখেন আসলে।
এবার নাও, দাঁড়াও।
ছোটদের মুখখানা দেখাই।
হাড় গেতেছে।
হ্যাঁ,
আমার এত খিদে লাগছে, দুপুরবেলা আমি খাইনি না।
সঙ্গে সাহায্য করতেছে আমার ননদ।
দাঁড় এখান দিয়ে দাঁড়।
আমিও হেল্প করতেছি। সবাই বসে আছে খাওয়ার জন্য।
হ্যাঁ থই খাও, খালি মানুষের মুখের দিক দেখতেছে।
আমাদের এই খাবারের মধ্যে অনেক কাছের মানুষ, প্রিয়জন নাই, তাদেরকে অনেক মিস করতেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ কর। আমার ছোট যাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।